জি বি ডি এর চেয়ারম্যান, আপনাদের জিবিডি থেকে কি কি মেলার জন্য ব্যবস্থা নিয়েছেন?
দেখুন, গাঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ আজকের আপনারা প্রেসের পক্ষ থেকে জানতে চাইছেন, সবাইকে সম্মান শ্রদ্ধা জানাই। আমি চেয়ারম্যান হিসাবে গত দু বছর ধরে আমি করছি, আমার এর সঙ্গে সঙ্গে যুক্ত আছি এবং সর্বোপরি চেয়ারম্যান বাদ দিলেও আমি যখন প্রধান ছিলাম, সভাপতি ছিলাম, স্বাভাবিকভাবে নামখানা পয়েন্ট থেকেই করতাম। তা এখন জেলা পরিষদের সহকারী সভাধিপতি এবং গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান হিসাবে আমরা বিগত দিনে দেখুন গঙ্গাসাগরটা নিয়ে আমাদের সমস্যা থাকতো না। দু হাজার এগারো সালের পরেও আমাদের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরে বারো সাল থেকে যে গঙ্গাসাগর, আপনি বারো সালের আগে যে গঙ্গাসাগর দেখেছেন তার প্রায় মানে ডিফারেন্সটা অনেকটা অনেকটা তাতে করে অনেক করে গঙ্গাসাগরকে সাজানো হয়েছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। এবং গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির অর্থে এবং পর্যটন দপ্তরের অর্থে, পিএইচইর অর্থে, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের অর্থে গঙ্গাসাগরকে একটা মূলতভাবে সাজানো হয়েছে। শুধু তাই নয়, গঙ্গাসাগরকে কেন্দ্র করে স্নানের ঘাট থেকে আরম্ভ করে এক থেকে প্রায় ছ নম্বর সাত নম্বর ঘাট পর্যন্ত আমরা করতাম। কিন্তু বিগত দু তিন বছর ধরে এই গঙ্গাসাগরের সামনে ঠিক কপিলমুনির সামনে যে দু নম্বর ঘাটটি আছে, তা সেটা প্রায় ইরোশনে নষ্ট হয়ে গেছে। আমরা ব্যাঙ্গালোর IT আইআইটিকে আমরা এটা বলেছিলাম, ওরা একটা সার্ভে লিস্ট করে প্রজেক্ট জমা দিয়েছিল প্রায় পঁয়ষট্টি কোটি টাকার, কিন্তু এই কাজটা এখনও পর্যন্ত হয়নি। সেটা হয়নি, তার একটা কারণও আছে, পরে যাচ্ছি। কিন্তু আমাদের প্রায় দু কিলোমিটার ধরে যেটা স্নানের ঘাট, যেটা আমরা মেন দু নম্বর তিন চার কিছুটা হলেও পাঁচ, এইটার উপরে একটা ভাঙন ধরেছে, যেটা গত বছর আপনারা যে সন্ধ্যা আরতি হতো, আমাদের যে অন্য কিছু হতো, সন্ধ্যা আরতি সহ অন্যান্য যে বিষয়গুলো আপনারা দেখেছেন, সেই জায়গাগুলো কিন্তু অ্যাবলিশড হয়ে গেছে, প্রায় নদী সমুদ্র গর্ভে চলে গেছে। এবারে সেইটা নিয়ে এ হওয়ার পরে আমাদের আমাদের এই বছর এইটা নিয়ে একটু সমস্যা হচ্ছিল। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমাদের মাননীয় জেলা শাসক আমার সুমিত গুপ্তা সাহেব, সর্বোপরি আমাদের এলাকার যিনি মন্ত্রী আছেন, বিধায়ক দীর্ঘদিনের বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয়, আমরা গত বছরও তুলেছিলাম নবান্নের মিটিংয়ে এবং মুখ্যমন্ত্রী নিজে আপনারা জানেন আঠাশ তারিখে এখানে নবান্নে মিটিং করেছিল এবং তিন তারিখে ওই গঙ্গাসাগরে যে মিটিং হয়েছিল সেখানে যে বার্নিং ইস্যুটা আমরা তুলেছিলাম যে আগামী দিনে যদি গঙ্গাসাগরকে সঠিক করে রাখাতে বা কপিলমুনির টেম্পলটাকে বাঁচাতে হয় তাহলে আগে ইরোশনটাকে মুক্ত করতে হবে। স্বাভাবিকভাবে এটার জন্যে আপাতত যদি স্থায়ী সিদ্ধান্ত না হলেও অস্থায়ী হিসাবে ইরিগেশন ডিপার্টমেন্টের মাধ্যম দিয়ে এই জায়গাটাকে একটু ডেভেলপ করে দেওয়া হচ্ছে। বিগত দিনে যে ইরোশনটা যতটা নেমে গেছে প্রায় পঞ্চাশ ফিট ষাট ফিট বা সত্তর ফিটের কাছাকাছি, এটাকে আবার সেটাকে ল্যান্ডটাকে ডেভেলপ করে দেওয়া হচ্ছে। প্রায় দেখবেন দু নম্বরের পাশ থেকে প্রায় চার নম্বর পর্যন্ত এটা ঘিরে দেওয়া হচ্ছে এবং যেটা আমাদের আরতি হতো যে জায়গাগুলো সেগুলো অ্যাবলিশড হয়ে গেছে, সেগুলোকে আবার নতুন করে গত বছরের জায়গায় আনা আনা হচ্ছে। এইটা নিয়ে ওনার তো লাইন ডিপার্টমেন্ট কাজ করছে, ইরিগেশন কাজ করছে, ইরিগেশনের প্রিন্সিপাল সেক্রেটারি গেছিলেন এবং আপনারা জানেন যে কিছুদিন আগে হল্যান্ডের সঙ্গে আমাদের একটা চুক্তি হয়েছে, হল্যান্ড কোম্পানির সঙ্গে, হল্যান্ড সরকারের সঙ্গে আমাদের একটা টাই আপ হয়েছে। তাতে করে নেদারল্যান্ডের যে টেকনোলজি, যে ইরিগেশন টেকনোলজি, সেগুলোকে নিয়ে আমাদের এই সাগর, নামখানা সহ অন্যান্য যে ইরিগেশন কোস্টাল জোনগুলো আছে যেগুলো ইরোশন হচ্ছে সেগুলোকে নিয়ে একটা স্থায়ী সমাধানের পথে আমরা যাচ্ছি। এই মুহূর্তে দু হাজার পঁচিশকে লক্ষ্য করে যেটা আপনাদের প্রশ্ন আছে আছে সেইটা নিয়ে আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা বেশ কিছু কাজ হাতে নিয়েছি। গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি, যেটা আপনারা ধরে রাখবেন যে এক নম্বরটাকে আমরা এখন স্থায়ী করি, এক নম্বরটা ইরোশনটা কম হচ্ছে। এক নম্বর বলতে যেটা আমরা সরাসরি বাস স্ট্যান্ড থেকে সোজা চলে গেছি আপনাদের শ্মশান ঘাট থেকে, এক নম্বরটা ওই দিকটা আমরা স্ট্রেনদেন করছি, ওইখান থেকে দু নম্বর পর্যন্ত একটা রাস্তা করছি এবং দু নম্বর থেকে পাঁচ নম্বর যেটা আমাদের সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ডের প্রায় কুড়ি লাখ টাকা আমাদেরকে দিয়েছে এখানে করার জন্যে, আমরা এটাও করছি। আর যেটা শ্মশানঘাট বোর্ডে গেলাম পঁয়ত্রিশ লাখ টাকা আমাদের সুন্দরবন ডেভেলপমেন্ট বোর্ড থেকে দিয়েছে, এই প্রায় ষাট লাখের কাছাকাছি দুটো রাস্তাকে আমরা সুন্দর করে করে দেওয়া হচ্ছে। এছাড়া আমার কাছে বেশ কিছু তথ্য আছে। আমাদের যে মূল ডিপার্টমেন্ট আরবান ডিপার্টমেন্ট ইউডি, এই ইউডির পক্ষ থেকে আমরা বেশ কিছু কাজ আমরা অলরেডি হাতে নিয়েছি। আমাদের প্রায় আড়াই তিন কোটি টাকার কাজ আমাদের এই মুহূর্তে আছে। আমাদের একটা বিপি রোড আছে এক থেকে দুই, আমরা সেটা করছি। আরবান ডিপার্টমেন্টের রিপেয়ারিং মেনটেনেন্স যে কাজগুলো আছে, যেটা আপনারা চিলড্রেন পার্কের কাছাকাছি জানেন, যেটা সোজা আমাদের জিবিডিএ থেকে বেরোলে সামনে যে যে চিলড্রেন পার্কটা আছে সেই জায়গাটা আমাদের এখানে বেশ কিছু জায়গা সেটা আমরা নতুন করে সাজাচ্ছি, সেটাও প্রায় একুশ লাখের টাকার কাছাকাছি আছে। আর এবারে যে ডালা আর্কেড আছে না আমাদের মন্দিরের পাশে যে ডালা আর্কেড, এগুলোকে আমরা নতুন করে যেটা ভেঙে গেছিলো, যেটা ম্যাডাম গিয়ে নতুন করে গিয়েছিলো এবং সেখানে ম্যাডাম বলেছিল যে এদেরকে একটু ভালো করে সাজিয়ে গুজিয়ে দিয়ে যাতে ব্যবসাটা ভালো করে করতে পারে, সেগুলো নিয়ে আমরা একটা কাজ করছি। আমাদের যে উডেন বাংলো আছে যেটা আমাদের মুখ্যমন্ত্রী প্রথম করেছিলেন একদম সমুদ্রের পাশে, সেটা আমরা আর দশ ফুট বাকি আছে মনে ফিরে যেতে, সেটাকে একটু ল্যান্ড ডেভেলপমেন্ট করে ওটাকে নতুন মডিফাইড করে দেওয়ার ব্যবস্থা সেগুলো আমরা করে দিচ্ছি। আমাদের এখান থেকে যে আমাদের বেনুবনের রাস্তাটা যেটা আপনারা দেখবেন টি আকারে আছে, দু সাইড থেকে রাস্তায় গিয়ে একটা জুড়ে ওইখানে আবার রাস্তাটা যেটা কালো রাস্তায় গিয়ে মিশেছে, ওইখানে একটা ল্যান্ড রাস্তাটাকে ডেভেলপ করে দেওয়া হচ্ছে, নতুন করে মেনটেনেন্সের কাজ আমরা সেটা একটা করছি।